আসসালামু আলাইকুম মামা, নতুন কি মাল আসছে যদি একটু দেখাইতেন আজকে।
ওয়ালাইকুম আসসালাম। আজকে একটা ইলেকট্রিকের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ মাল, যেটা অনেকে অ্যাভেলেবেল পায় না। তো যাই হোক, আমরা কি বেচি আর কি বেচি না সেটা আজকে দেখাবো, যে আমাদের প্রতি মানুষের আস্থার বিশ্বাস কতটুকু গাঢ়, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছিল ইনসুলেটর, সিরামিক ইনসুলেটর। এটা ইলেকট্রিক দোকানে অনেকে চায়, অনেক অনেক, কিন্তু এটা অ্যাভেলেবেল সবাই বিক্রি করে না। তো এটা সিরামিকের হয়। এটা মূলত ওই যারা পিজি ক্লাম বিক্রি করে, ঠিক আছে, এটা হলো মূলত যে যে খাম্বা, মানে মেন যে লাইনটা আছে, মেন লাইনটা জানি টিনের ঘরে, বিশেষ করে গ্রামে যে টিনের ঘরে বা অন্য কোনো জায়গায় যাতে শর্ট সার্কিট বা বিদ্যুৎ লাইনটা যাতে আর্থিংটা না এসে পড়ে, এইটা হলো সেটার ব্যবস্থাপনা। যে এইটা এই দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ইনসুলেটর বলে সিরামিকের মধ্যে। এই এইখানে একটা বস্তা মাল যাচ্ছে, এক এক বস্তা থাকে একশো বিশ পিস, দেখলে বুঝতে পারবেন এই যে। তো এটা হচ্ছিল সিরামিক ইনসুলেটর। আর একটু কেটে দেখাই, আমাদের কাছে পাইকারির জন্য শুধু যোগাযোগ করবেন। এক বস্তা থাকে একশো বিশ পিস, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের মায়ের মায়ের দোয়া কাছে পাবেন। এই যে দেখলে বুঝতে পারবেন সিরামিক ইনসুলেটর। তো এগুলি ব্যবহার করলে যখন যে এই তারটা এখানে ঢুকে টানাটা দিলে দেখা যায় টিনের ঘর বা অন্য কোনো লাইনে বা যে পিলার আছে পিলারে বিদ্যুৎটা স্পর্শ হবে না, তারটা একটু গ্যাপ থাকবে, কোনো কারণে লিক থাকলেও ওই জিনিসটা সেফ থাকে বা বিদ্যুৎ বিদ্যুৎ মানে লিকেজ হওয়ার ঝুঁকিটা খুব কম থাকে। লিকেজ থাকলেও ওইটা মানে বিদ্যুৎ হয় না, মানে ওটার মধ্যে কারেন্টটা যায় না। তো এইটাই হলো এটার মূল বিষয়, এটা হলো সিরামিকের মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যেমন এক ভাই বা আমার কাস্টমারে এখানে এক বস্তা, তো এই যে এখানে যে আরেক বস্তা যে যাচ্ছে, এটি হলো দুই বস্তা উনি নিচ্ছে। তো এটার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের কাছে এটা পেয়ে যাবেন। এর মধ্যে কয়েক সাইজ আছে। যাই হোক, এটা হলো রানিং সাইজ, এটা হচ্ছিল রানিং সাইজ দেড় দেড় দুই, মানে এটা হলো রানিং সাইজ। তো যেহেতু শীত আসছে, ঠিক আছে, তো আরও ওই যে আবার ওই যে ওয়াটার ওয়াটার লেভেলে যাচ্ছে দেখাই দিই। তো এটা আমাদের কাছে, এটা আমি আবারও বলতেছি, এগুলো হলো এখনই কিনে নিয়ে রাখার সময়। যেমন পাঁচশো আট, এক হাজার আট, পনেরোশো আট, এটা হলো ওয়াটার হিটার, এই যে দেখলে বুঝতে পারবে। আর এই এটা হচ্ছিল পাঁচশো আট কিটকাট মডেল, দেখলে বুঝতে পারবে। তো কি নাই আমাদের মায়ের দোয়া কাছে, কি নাই দেখলে বুঝতে পারবেন। যা প্রয়োজন এক ছাদের নিচে যা প্রয়োজন সবই আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা দোকানে বসে, ঘরে বসে, এক দোকানে বসে সব ধরনের মাল বিক্রি করতে পারেন বা সার্ভিস পান। তো আরও একটা যে আইটেম দেখাচ্ছে, যেমন উইলো, উইলো কোম্পানির প্লাস। তো আমাদের কাছে উইলো কোম্পানির আট ইঞ্চি, আট ইঞ্চির মধ্যে কাটিং নোজ প্লাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছয় ইঞ্চির মধ্যে same cutting nose plus available পেয়ে যাবেন। শুধু যাদের প্রয়োজন ফোন দিবেন, এতটুকু জাস্ট, আর কোনো কিছু প্রয়োজন নেই। এই যে তো আরও দেখাচ্ছি, এই হচ্ছে হলো কালারিং কাপড়। অনেকে কোয়ালিটি ফুল বা কালারিং কাপড় চান, মশারি বা বিশেষ করে যারা লোকাল যে কাস্টমারগুলো আছে তারা এগুলি একটু পছন্দ করে। এটা রাবারিং করা অরিজিনাল চায়না। তো এই ধরনের কাফুক আমাদের কাছে পেয়ে যাবেন। এর মধ্যে সোয়া দেড় অ্যাভেলেবেল আছে, এক প্যাকেট এক ডজন থাকে, আর ছোট ছোট প্যাকেটে এক ডজন করে থাকে। তো সেটা আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছে। তো আরও একটা আইটেম দেখাচ্ছি, এ হচ্ছিল ফলস কভার। অনেকে ফলস কভার চায়, আমাদের কাছে ফলস কভারও পেয়ে যাবেন পাইকারি, যাদের প্রয়োজন। তারপর এটার মধ্যে কভারও আমাদের কাছে পেয়ে যাবেন, পাঁচ পাঁচ কভার, সাত সাত কভার, আট আট কভার। আর হলো ফলস কভার। যারা ওই যে এম কে সুইচ দেখা গেছে দুই তিনটা হোল করে ফেলছেন, একটা একটা এক্সট্রা বেশি করে ফেলছেন, তখন দেখা যায় ওই জায়গাটা ঢাকবেন কিভাবে, এই ধরনের ফলস কভারও অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এগুলির দাম খুবই সীমিত, কমই। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছে পাবেন। এছাড়া এটার মধ্যে বললামই তো যে পাঁচ পাঁচ হোক, যেটা রাউন্ড বলে আর কি, গোল, তো সেটাও আমাদের কাছে পাবেন পাঁচ পাঁচ সাত সাত আট আট। তো এক ছাদের নিচে মায়ের দরটি আছে ইলেকট্রিক হার্ডওয়্যারের প্রায় ভ্যারাইটিস পণ্যই এক ছাদের নিচে পাওয়া যাচ্ছে। তো যারা হোলসেলে ব্যবসা করতে আগ্রহী বা আমার যারা পাইকার আছে, যাদের যে কোনো ধরনের মাল প্রয়োজন, তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া আসবে। তো এই যে এটা হলো যে water cell, water cell B T বারো, বিটি চোদ্দো দুইটাই আছে আমাদের কাছে। চোদ্দো বারো জ্যাং কোম্পানিটা আছে, চায়নাটাও আছে। এটা হলো চায়না, জ্যাংও চায়না, জ্যাং কোম্পানিটা যদি কেউ চান একটু এটাতে একটু ভালো, সেটাও আমাদের কাছে আছে। তারপরে যে অরিজিনাল অ্যাসেস মাল, এই যে যাদের অরিজিনাল অ্যাসেস স্ক্রু প্রয়োজন, দেখলে বুঝতে পারবেন, দেখাই দিচ্ছি। এই এই অরিজিনাল অ্যাসেস স্ক্রু যাদের প্রয়োজন মূলত তাদের জন্য এই মাল। তো আরেকটা আইটেম আমরা দেখাচ্ছি, এই যে অনেকে যে যারা ব্যবসা ব্যবসা করেন কিন্তু এই ধরনের ক্লাম চান, এই যে স্ক্রু দিয়ে, যে যেমন এই যে আমার প্লাসগুলি ঝুলতেছে, এই যে প্লাসগুলি ঝুলতেছে, এই ধরনের ক্লামও এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এই ধরনের ক্লামও দেখলে বুঝতে পারবেন। তো যারা এই ধরনের ক্লাম নিয়ে বিক্রি করতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোনো ঝালাই টালাই দেওয়া লাগবে না, দুই সাইডে দুটা স্ক্রু সিস্টেম করা আছে, আপনার রয়্যাল প্লাগ দিয়ে লাগাই দিতে পারবেন। নিজেরা দোকানে বসে মালগুলি ডিসপ্লে করতে পারবেন। এই ধরনের মাল যারা ডিসপ্লে করতে চান, মানে ডিসপ্লে করতে পারতেছেন না, তাদের জন্য মূলত এই আইটেম। তো এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক হার্ডওয়্যার, তারপর royal plug, cable clip, cable tie, তারপরে এই যে ফ্যানের ডাউন রড, এই ডাউন রড আমরা হইলো নবাবপুরে বেস্ট, দামও যেমন কম, কোয়ালিটিফুল মাল। তো এইটাও আমাদের কাছে পেয়ে যাবেন, দেড় ফিট, দুই ফিট, আড়াই ফিট, তিন ফিট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে হাইল্যাব company six pin, Tesla six pin, S T six pin, T D K six pin, মোটামুটি সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন কম রেটে। এছাড়া আমাদের কাছে ওয়াল কাটার ডিস্ক, রড কাটার ডিস্ক, যেমন এই যে আমাদের আরেকটা মাল আসছে নতুন, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে রড কাটার, এই যে আরপিএস, এই মাল আসছে নতুন। তো এই ধরনের মালও যদি যাদের প্রয়োজন পড়ে তারা আমাদের কাছে পেয়ে যাবেন, এই যে রড কাটার। তো এক ছাদের নিচে কি দরকার, যেমন হুইস কেলাম, পাইপের হুইস কেলাম, এটা হলো হাফ থ্রি ফোর এক, সোয়া দেড় দুই পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবে। এক ছাদের নিচে আপনাদের দেখা যায় কোনো জায়গায় কোনো কিছু যাওয়া লাগবে না। যেমন এই যে আরেকটু দেখে যে গ্যাংতলা, অনেকে গ্যাংতলা তো চায়, তো এই যে গ্যাংতলা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের মাল মালের গুণগত মান হলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। যারা এই যে এমকে তলা বিক্রি করেন পিভিসি, তো সেটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ কম রেটে, পাইকারি রেটে। তো এক কথা হলো যারা হোলসেলে ব্যবসা করতে চান পাইকারি রেটে, তাদের জন্য মায়ের দোয়া ট্রেডার্স বেস্ট। আপনারা সবই আমাদের এক দোকানের ছাদে পেয়ে যাচ্ছেন। রয়্যাল বল, তারপরে যে ফ্যানের হুক, ফ্যানের অ্যাস, এই ফ্যানের অ্যাস, এগুলো দেখানোর কারণে এটা আমাদের কাছে চারটা সাইজ আছে, যেমন ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাসটা অ্যাভেলেবেল আছে। তারপর এছাড়া হলো যে ফ্যানের ইউ, এই যে ফেসল দেখা, এই যে ফ্যানের you royal বল লাগানোর জন্য কি নাই, এই যে মশারির হুক, ওই যে যেটা দেখালাম এটা হলো একটু কমের মধ্যে, এটার মধ্যে থাকে এক গুরুশ একশো চৌচল্লিশ পিস। এই যে কালারিং কি নাই। আর প্লাস স্ক্রুড্রাইভার, ওয়াল বিট, এই যে মানে যে বড় ওয়াল ছিদ্রি করার ওয়াল, পারাপার করার ওয়াল বিট, সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
ও আমার কাজ তো জিনিস।
আমাদের কাছে সব ধরনের মালই পেয়ে যাবেন। তো মায়ের দোয়া ট্রেডার্সে ইনশাল্লাহ সব ধরনের মালই পাইকারি পেয়ে যাবেন। যেমন আবার এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এস এস রয়্যাল বল, এই যে এই হচ্ছিল S S original royal ball, এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন অরিজিনাল এস এস রয়্যাল বল। কি নাই কি নাই, যার যেটা প্রয়োজন সেটা আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছে। তো আরেকটা আইটেম দেখাচ্ছি আমরা, এটাও অনেকের প্রয়োজন পড়ে, যেমন সেনা বিট, ওয়াল ছিদ্র, ওয়াল ভাঙার জন্য অনেকে এসি বা বিভিন্ন বড় বড় ছিদ্র করবেন, তাদের জন্য মূলত এই আইটেমটা। এই যে যেমন ওই সিক্স পয়েন্ট ফাইভ যে এসি, ওই নর্মাল বিটের মাথাটাই, কিন্তু এই জায়গাটা হলো হ্যামারিং, মানে মোটা। এই যে দেখলে বুঝতে পারবেন স্ক্রুড্রাইভার মতো মাইনাস মাথা, এর মধ্যে চোখাও আছে, মাইনাসও আছে, চোখাও পাবেন আমাদের কাছে, মাইনাসটাও পাবেন। তো এই হ্যামারিং বিট, এটা অনেকে সেনা বিট বলে, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেলে। তো যাদের ইলেকট্রিক হার্ডওয়্যারের এক ছাদের নিচে থেকে নিয়ে সব সকল মাল ব্যবসা করতে চান, তাদের জন্য মায়ের দোয়া ট্রেডার্স হচ্ছে বেস্ট। তো আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছাব্বিশ, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান ফ্লাইওভারের ঠিক অপর পাশেই। তো যারা দোকান চিনেন তা তো সরাসরি এসে পড়েন, না না চিনলে মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, বা মার্কেট একশো ছাব্বিশ নাম্বার দোকান যে কাউরে বললে সবাই দেখায় দিবে, এক নম্বর ভবনে নিচতলায় একশো ছাব্বিশ নম্বর দোকান। তো অ্যাড্রেস দেওয়া থাকে, মোবাইল নাম্বার দেওয়া থাকে। এছাড়া যদি কেউ ফোনে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, অনলাইনে হোয়াটসঅ্যাপ ইমো বা অনলাইনে নাম মেসেঞ্জারের নাম্বার দেওয়া থাকে, ওইখানে যোগাযোগ করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা, নতুন কি মাল আসছে শীতের উপলক্ষে যদি দেখাইতেন।
ওয়ালাইকুম আসসালাম। এখন যেহেতু শীত আসা পড়ছে, শীতের আইটেমে বেশি চলবে ইনশাল্লাহ মায়ের দোকানের কাছে। তো যাই হোক, আগে একটু রানিং প্রোডাক্টগুলি দেখাই। তো যে অনেকে আমাদের থেকে ফ্যানের পাইপ নেয়, তো ফ্যানের পাইপ নেওয়ার পর ভাই ফ্যানের ক্লাম অনেকে জানে না যে ফ্যানের ক্লাম আলাদা পাওয়া যায়। যে দেখাই দিচ্ছে যে ফ্যানের ক্লাম, ওই যে আমরা যে পাইপটা ডাউনলোডটা বিক্রি করি, সেই পাইপের ডাউনলোডের এই যে এই সিস্টেমের ক্লাম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার ভিতরে অনেকে নাট বল্টু ব্যবহার করে, এই যে এটার ভিতরে নাট বল্টু, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর যে ফ্যানের জন্য অ্যাসেস রয়্যাল বোল্ট, এই যে অরিজিনাল অ্যাসেস রয়্যাল বোল্ট যাদের প্রয়োজন তারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে original S S royal bolt non magnet. তো আরও দেখাচ্ছি, যারা যে স্ক্রু যে যাচ্ছে স্ক্রু, তো স্ক্রু আমাদের কাছে হাফ, থ্রি ফোর, একশো, দেড়, দুই, আড়াই, তিন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হলো গোল্ডেন কালার স্ক্রু, এসপি মাল। তো এই মাল আমাদের কাছে আছে, এটার মধ্যে অরিজিনাল চায়না আছে, আবার অরিজিনাল এটার মধ্যে সেম বাংলাও আছে, ঠিক আছে। তো এই মালও দেখাচ্ছে। আরেকটা আইটেম দেখাচ্ছে, যেমন ইন্দুর চেঞ্জ ওভার। এই যে এক বক্সে দুইটা থাকে, দেখেন দেখলে বুঝতে পারবেন। এই ইন্দুর চেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট চায়না, দেখলে বুঝতে পারবেন। এটা গুণগত মান খুবই কোয়ালিটিফুল। এই যে এখানে রাখবেন, মানে যারা ওই যে অটো যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করেন বা যে চেঞ্জ ওভার যারা ব্যবহার করেন, তো এটা একটু কম স্বল্প মূল্যের মধ্যে যারা ব্যবহার করতে চান তাদের জন্য মূলত এটা। এটা হলো যেমন বত্রিশ এম্পিয়ার, তো এটা যখন রাখবেন এটা নিউট্রাল, কোনো দিকে বিদ্যুৎ থাকবে না, এই যে বত্রিশ লেখা আছে। আর যখন এখানে দিবেন এটা এখানে বিদ্যুৎ, ঠিক আছে, আবার ঘুরায় দিবেন নিউট্রাল, এই সাইডে দিবেন জেনারেটর বা যে অন্য কোনো লাইন থাকলে সেটার মধ্যে এটা ব্যবহার করতে পারবেন। তো এটার বলে ইঁদুর বা ইন্দুর চেঞ্জ ওভার বলে, যে যেটা বলে। বত্রিশ এক প্যাকেট থাকে দুইটা, এই যে এখানে যাচ্ছে, এটা হলো বত্রিশ। তারপর এই যে একশো ষাটও আছে আমাদের কাছে, এটা হলো একশো, এই যে একশো এম্পিয়ার, দেখলে বুঝতে পারবেন। এই ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা একশো এম্পিয়ার, পাইকারি যাদের প্রয়োজন তারা এই ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ধরনের মাল যাদের প্রয়োজন তারা মায়ের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা ইন্দুর চেঞ্জ ওভার বলে, এই যে এটা হলো একশো এম্পিয়ার। এগুলো হলো অরিজিনাল চায়না গুণগত মান। এই যে ভিতরে তামা, এই যে তামার এই যে কপার, কপারের কন্ট্যাক্ট দেখা যাচ্ছে। তো এই ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। তো এখন শীতের আইটেম দেখাবো, যেহেতু শীত চলে আসছে বা সামনে আর বেশি দিন নাই। এই যে ওয়াটার হিটার, এই হচ্ছিল ওয়াটার হিটার শীতের আইটেম। তো যাদের প্রয়োজন এই যে ওয়াটার হিটার, যেমন এটা হচ্ছিল দুই হাজার ওয়াট। তো এই যে দুই হাজার ওয়াট যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলি নেওয়ার সময় করলাম এখনই, এই যে মাল যাচ্ছে, এগুলি নেওয়ার সময় করলাম এই এখনই। যে এখন না নেন পরবর্তীতে পার পিসে দেখা যায় দশ টাকা বিশ টাকা বেড়ে যাবে, পার পিসে দশ বিশ টাকা বেড়ে যাবে। তো এখনই যাদের প্রয়োজন তারা টুকটাক এখনই কিনে নিয়ে রেখে দিবেন। তো এটা হচ্ছিল, এটা হচ্ছিল এক হাজার ওয়াট, এই যে এক হাজার ওয়াট। তো আমাদের কাছে পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট দুইটা মডেল হয়, ঠিক আছে, কিটকাট মডেল আর এরকম প্যাচ মডেল। এটা হলো এক হাজার ওয়াট। আবার এটার মধ্যে পনেরোশো ওয়াট আছে, দেখাচ্ছি পনেরোশো ওয়াট মিলানো। তো কি নাই আমাদের কাছে, কি নাই, সব ধরনের আইটেম আছে। এই যেমন এটা পনেরোশো ওয়াট, এই যে এটা হচ্ছিল পনেরোশো ওয়াট, দেখলে বুঝতে পারবেন এই যে পনেরোশো। তো বিভিন্ন মডেল হয়, ঠিক আছে, যাদের যে মডেল প্রয়োজন সেই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আবার বলতেছি, যেমন পাঁচশো ওয়াটের মধ্যে দুইটা মডেল হয়, কিটকাট মডেল, এরকম রাউন্ড মডেল, তারপর এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট। তো এখানে এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট যাচ্ছে। তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা হোলসেলে মাল বিক্রি করতে চান তারা এখনই এই সময় নেওয়ার, তো এটা এটার মধ্যে যাচ্ছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ মাল একই ভিডিওতে যেহেতু আজকে যাচ্ছে, এই যে এ হচ্ছে হলো একশো ওয়াট হ্যালোজিং লাইট। তো এই হ্যালোজিং লাইটটা মূলত এখন যেহেতু শীতের দিন আসছে বা যে অনেকে র্যাকেট খেলবে বা বাসা বাড়ি যে বিল্ডিং করতেছে, তো দেখা যায় বাইরে দুই হাজার তিন হাজার টাকা দেওয়া একটা হ্যালোজিন লাইট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো যাদের কম টাকার মধ্যে, ঠিক আছে, মানে খুব অল্প টাকার মধ্যে যারা হ্যালোজিন ব্যবহার করতে চান, এই একশো ওয়াট দেখা যায় এটি এক দুই বছরে কিছু হয় না। আর হইলেও যেমন এই ভিতরে যে প্যানেলটা আছে, এটা চাইলে আপনি স্ক্রু খুলে নিজে লাগাই নিতে পারবেন। এই প্যানেলটা আলাদা পাওয়া যায়, জাস্ট খুলে রাং দিয়ে লাগাই দিলে আপনার এই প্যানেলটা আলাদা কম মানে কিছু দাম দিয়ে প্যানেলটা লাগাই দিলে এটা আবার দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে দুইটা মডেল হয়, এটা হচ্ছিল পিভিসি আর এটা ছিল ঢালাই মডেল। তো এটা হচ্ছিল ঢালাই মডেল, এই যে হোয়াইট কালার, দুইটা কালার হয়, ওরাম কালার, ওরাম কালার একটু হলদা কালার যেটাকে বলে, আর হোয়াইট কালার। আর আরেকটা আছে এই যে পাঁচশো ওয়াট, এটা হলো টিন বডি। তো এটার মধ্যেও ঢালাই বডি আছে, দেখেন এটা যেহেতু টিন যাচ্ছে দেখাই দিচ্ছি, টিনের পাঁচশো ওয়াট। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন, সরি পাঁচশো ওয়াট না পঞ্চাশ ওয়াট। এটার মধ্যে ঢালাই বডি টিনের মধ্যে দুইটি আমার কাছে পেয়ে আমাদের কাছে পেয়ে যাবে। এই যে মাল যাচ্ছে যাদের পাইকারি প্রয়োজন, এই যে দেখলে বুঝতে পারবেন, এগুলো শুধুমাত্র হোলসেলের জন্য, যাদের হোলসেলের প্রয়োজন তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এগুলো নেওয়ার টাইম সময় হলো এখনই, দেখা যায় এখনই নিলে আপনারা মোটামুটি দুই চারটা পয়সা লাভ করতে পারবেন যারা মূলত এই হোলসেল ব্যবহার করতে পারেন। এগুলো ঢালাই বডি আর প্লাস্টিক বডি দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মাল নিয়ে যারা হোলসেলে বিক্রি করতে চান তারা আমাদের মায়ের দোয়ার কাছে যোগাযোগ করবেন। কি নাই আমাদের দোকানে, আমাদের যারা পাইকার আছে তারা আমাদের থেকে ইনশাল্লাহ মাল নিয়ে থাকে, সব ধরনের মালামাল আমাদের থেকে নিয়ে থাকে। যেমন এই দুই একটা দুইটা আইটেম দেখাইলাম যাচ্ছে, তাহলে আরেকটা আইটেম দেখাই, যেমন আরো লাইটিং আইটেম, এই যেমন এই যে এই যে হলুদ বাল্ব, কি নাই দেখলে বুঝতে পারবেন কি না, মায়ের দোয়া ঠিক আছে কি নাই। জাস্ট ফোন দিবেন, অর্ডার দিবেন, একা অ্যাকাউন্টে দিবেন, মাল চলে যাবে। এই ধরনের মাল এভরিথিং আমাদের কাছে লাইট সহকারে, এলইডি লাইট, ঠিক আছে। এই যে যেমন এই যে এইটার মধ্যে যে ডাউনলোড যাচ্ছে, এই যে ডাউনলোডটা আমরা ক্লামটা দেখাইলাম, এই ক্লামের ডাউনলোড, এই যে ক্লামটা দেখাইলাম, ওই ক্লামের ডাউনলোড এটা আমাদের কাছে দেড় ফিট, দুই ফিট, আড়াই ফিট, তিন ফিট পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, যার যেটা প্রয়োজন। ইনশাল্লাহ এক ছাদের নিচে আপনারা সব ধরনের মাল পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে cable clip, cable tie, royal ball, ফ্যানের হুক, রয়্যাল প্লাগ, স্টিল তার কাটা, তালা, বিভিন্ন কোম্পানির তালা, চেম্বার তালা, তারপর এই রড কাটার, ওয়াল কাটার ডিস্ক, ফ্যানের ক্যাপাসিটার, মানে এভরিথিং সিক্স পিন, মানে এক ছাদের নিচে যার যেটা প্রয়োজন সেই ওই সকল মালই আমাদের মায়ের দোয়া ট্রেডার্সে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছাব্বিশ, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান ফ্লাইওভারের ঠিক পাশে পকেট গেটের একটুখানি সামনে। তো যারা চিনেন তো তারা সরাসরি এসে পড়েন, আর যদি না চিনেন মার্কেটের সামনে এসে ফোন দিলে আমাদের লোক যায় ইনশাল্লাহ নিয়ে আসবে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের দোয়া ট্রেডার্স আসবেন। সালামু আলাইকুম।